আপনি কি জানেন কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? আপনি কি জানেন কি খেলে লো ব্লাড প্রেশার মুহূর্তেই স্বাভাবিক হয়ে যায়? আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? আপনি কি জানেন কোন খাবার খেলে দ্রুতই বাতের ব্যথা ভালো হয়ে যায়? আপনি কি জানেন কি খেলে শরীরে কখনোই ক্যালসিয়ামের ঘাটতি হবে না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
কি খেলে শরীরে কখনোই ক্যালসিয়ামের ঘাটতি হবে না? কমলা, তিলের বীজ, পাতিলেবু নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হল তিলের বীজ। কি খেলে লো ব্লাড প্রেশার মুহূর্তেই স্বাভাবিক হয়ে যায়? কফি, দুধ, ডিম নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হল কফি। শরীরের কোন অঙ্গের সমস্যা হলে ঘন ঘন প্রস্রাব হয়? হার্ট, লিভার, কিডনি নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হল কিডনি। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? লেবু, কমলা, আঙুর নাকি খেজুর? সঠিক উত্তরটি হল কমলা। প্রতিদিন আপেল খেলে শরীরের কোন অঙ্গের রোগ ভালো হয়ে যায়? হার্ট, ফুসফুস, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হল লিভার। কোন প্রাণীকে চকলেট খাওয়ালে তার মৃত্যু হতে পারে? গরু, ছাগল, কুকুর নাকি বিড়াল? সঠিক উত্তরটি হল কুকুর।
পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? নরওয়ে, থাইল্যান্ড, সুইডেন নাকি কোরিয়া? সঠিক উত্তরটি হল নরওয়ে। কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? হাতি, ঘোড়া, পিঁপড়া নাকি গরু? সঠিক উত্তরটি হল পিঁপড়া। কোন খাবার খেলে দ্রুতই বাতের ব্যথা ভালো হয়ে যায়? আদা, কালোজিরা, পেঁয়াজ নাকি রসুন? সঠিক উত্তরটি হল রসুন। পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? চীন, জাপান, সিঙ্গাপুর নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল জাপান। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদিত হয়? ভারত, নেপাল, ইংল্যান্ড নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হল ব্রাজিল। পৃথিবীর কোন দেশে টাকার মান সবচেয়ে কম? চীন, ইরান, বাংলাদেশ নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হল ভিয়েতনাম। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।